Welcome to cornfield of Bangladesh and welcome to my channel. I am Jinnah. Mohammad Abdul Latif Sardar, আপনি এই ভুট্টা প্রজেক্টে কতটুকু জায়গায় ভুট্টা লাগিয়েছেন?
জি জি। 5 বিঘা জমি লাগিয়েছি আমি।
ভুট্টা চাষের রোপণকাল সম্পর্কে বা মৌসুম সম্পর্কে বা সাধারণত কোন সময়ে এই ভুট্টা লাগানো শুরু হয়ে থাকে?
নভেম্বরের প্রথমে আমরা ভুট্টাটা লাগাই এবং ধান আসিল, ধান কাটিয়া চাষ দিয়ে লাগাচ্ছি।
মানে আমন ধান কাটার পরবর্তী সময়ে আপনি যেমন অনেকে হয়তো সরিষা লাগিয়েছে, আপনি সেখানে ভুট্টা লাগিয়েছেন।
আমন ধান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সরিষা লাগিয়েছে, আমরা ভুট্টা লাগিয়েছি।
কিন্তু সরিষার আয়ুকাল হচ্ছে হয়তো 1 মাস, কিন্তু ভুট্টাটা সাধারণত ধানের মতোই 3 মাস সময় লেগে যায়।
এক মাস মতো 3 মাসের 3.5 মাস লেগে যায়, সময় লেগে যায়।
তো এই ভুট্টাটা কিভাবে রোপণ করতে হয় এই ব্যাপারে বলুন প্লিজ।
আপনার টিলার দিয়ে 4টা চাষ দেওয়া হয়েছে, 4খানা চাষ দিয়ে সমান করিয়া মই টই দিয়ে তারপরে নাঙ্গল দিয়ে, যেমন আলু গাড়ে ওই রকম নাঙ্গল দিয়ে ভাটা দিয়ে একটা একটা করে 8 ইঞ্চি পর এবং ফাঁক মাঝখানে 1.5 হাত এরকম করে পাইক দিয়ে কামলা দিয়ে গেড়েছি।
প্রতিটি গাছের দূরত্ব হচ্ছে 8 ইঞ্চি এবং মাঝখানের দূরত্ব 1.5 হাত।
8 ইঞ্চি, 1.5 হাত, 1.5 হাত।
এইভাবে যেভাবে হয়তো আলুর ক্ষেত লাগানো হয় সেইভাবে ভুট্টাটাও লাগানো হয়ে থাকে, একেবারে সুতো দিয়ে সারি বদ্ধভাবে লম্বা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুতা দিয়ে, হ্যাঁ লম্বা করে দাগ দিয়ে ওই রকম করে।
কীটনাশক বালাই সম্পর্কে বলুন,
সার এটা 1.5 কেজি করে ফসফেট দেওয়া হয়েছে, টিএসপি আছে, ইউরিয়া সার আছে, তারপরে পটাশ আছে, এরকম সারটার সব সারই আছে।
সেচ ব্যবস্থা সম্পর্কে বলুন।
সেচ আপনার 15 দিন পর পর সেচ দেওয়া লাগে,
সাধারণত এই ভুট্টো ক্ষেতের মাটির আর্দ্রতার অবস্থা বিবেচনা করে সেচটা নির্ভর করে, সেটা 1 সপ্তাহ বা 10 দিনও হতে পারে বা আরও আগেও হতে পারে।
বিবেচনা করিয়া তার নির্ভর করে 10 দিন হতে পারে। জি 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 জি।
বালাইনাশক সম্পর্কে আরও বিস্তারিত বলুন।
আবহাওয়া ভালো আছিল, যে নাট্য আছে, 55 ইসির ওষুধ ওইটাই দিছি, আর কোনো ওষুধ দেইনি।
সাধারণত 33 শতাংশে এখানে 1 বিঘা, তো 33 শতাংশ জায়গার জন্য কত কেজি ভুট্টো বীজ প্রয়োজন হতে পারে?
জি জি, 2.5 থেকে 3 কেজি।
আপনারা যে ভুট্টাটা রোপণ করেছেন সেটি হয়তো বিভিন্ন কোম্পানির কেনা বীজ, এটা হয়তো বাড়িতে সংরক্ষণ করা বীজের ফলনটা সেরকম হয় বা হয় না, যার কারণে ভালো কোম্পানির বীজ কিনে আপনারা এটি রোপণ করেছেন।
জি জি জি। হয় না, হয় না, এটা কেনা বীজ, এটা আলাস্কা কোম্পানির বীজ। জি জি।
তো কত করে কেজি আপনারা কিনে থাকেন এই ভুট্টোর বীজ?
আমি কিনছি আলাস্কা কোম্পানির বীজ 720 টাকা কেজি নিচ্ছি, 10 কেজি লাগছি,
আচ্ছা, এই 5 বিঘার জন্য 10 কেজি লেগেছে।
10 কেজি লাগছি।
সাধারণত 33% জায়গায় বা 1 বিঘা জমিতে কত মণ ভুট্টা ফলন হয়ে থাকে
35 থেকে 40 মণ
প্রতি বিঘায়?
বিঘায়, 33%
33 শতাংশে, তার মানে দাঁড়াচ্ছে যে প্রতি শতাংশ 1 মণের বেশি ভুট্টা উৎপাদন হয়, যা হয়তো ধানের উৎপাদনটাকেও ছাড়িয়ে যাচ্ছে।
উৎপাদন হয়, ছাড়িয়ে যাচ্ছে।
রোপণের কতদিন পরে আপনি এই ফসলটি ঘরে তুলতে পারেন?
3 মাস 90 দিনের মধ্যে, হ্যাঁ
মানে 90 দিনের মধ্যে সাধারণত এই ফসলটি ঘরে উঠানো যায়।
যায়।
তো ভুট্টার বাজার মূল্য সম্পর্কে বিস্তারিত বলুন। গত বছর কীরকম বাজার দরে ভুট্টা বিক্রি করেছেন?
গত বছর 800 850 টাকা ভুট্টা বেচছি, কিন্তু লস। এবার নতুন সরকার, আমরা আশাবাদী যে যদি 1200 থেকে 1500 হয় তাহলে মোটামুটি একটু হয় লাভজনক
আচ্ছা, আশা করা যাচ্ছে যে এবারের বাজার মূল্য হয়তো সন্তোষজনক হবে।
হবে।
উপজেলা কৃষি অফিস বা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ের কোনো পরামর্শ সহযোগিতা আপনারা পেয়ে থাকেন?
না, আমি কোনো সহযোগিতা পাই নাই। আমি বলছিলাম বিএসকে যে ভাই আসেন, এসে আমার ক্ষেত্র দেখেন, পরামর্শ দেন। না, আসে নাই, কোনো সার্ভিস পাই নেই, কোনো সহযোগিতাও পাই নেই, কোনো সাজেশনও পাই নেই।
আপনি কিছু অনুভূতি ব্যক্ত করতে চান কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বা সরকারের নিকট এই ভুট্টা চাষের সম্প্রসারণ বা উন্নয়নের জন্য?
হ্যাঁ, যেহেতু ভুট্টাটা আমার খ্যাতি আছে, এখন মেশিন আছে, ভুট্টা ছাড়ানো মেশিন, এরা যদি আমাদের দেয় তাহলে মোটামুটি আমরা ছাড়ান যাবে।
আপনি একজন সফল ভুট্টা চাষি এবং ভুট্টা চাষি উদ্যোক্তা, আপনি মূল্যবান সময় দিয়েছেন। আপনার মাধ্যমে হয়তো যারা ভুট্টা চাষে আগ্রহী আছেন বা ভুট্টা চাষ করছেন, আমি আশা করি যে আপনার উৎসাহে হয়তো উৎসাহিত হবেন। এবং আমরা যেটি লক্ষ্য করছি যে আপনার ভুট্টা ক্ষেতের ভুট্টা গাছ অত্যন্ত
জি জি,
সবল, সতেজ, তো আপনার ফলন খুবই ভালো হবে আশা করি।
আলহামদুলিল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।